অপু বিশ্বাসের ছেলেকে নিয়ে সব সময় Bubli কটাক্ষ করলেও এবার ফাইনাল পরীক্ষাতে জয় যে নাম্বার পেয়েছে তা পেয়ে Bubli র মুখে ঝামা ঘষে দিয়েছে অপু বিশ্বাস এবং জয়। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে দিন।
আমার প্রেজেন্টেশনটা প্রপার আছে কিনা ছবি তুলে পাঠাতাম, ভিডিও কল দিত। সো মাকে প্রত্যেকটা মুহূর্তে মিস করি।
অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় এবার পরীক্ষাতে সর্বোচ্চ নাম্বার পেয়ে পাশ করায় অপু বিশ্বাস এই সময়টাতে তার মাকে মিস করছে। এক ইন্টারভিউতে অপু বিশ্বাস জানায় যে, আমি আমার ছেলে জয়কে নিয়ে যতটা না ভাবি, আমার মা তার চেয়ে বেশি ভাবত।
তার বিরুদ্ধে অভিযোগ হবে। Shakib Khan তো একটাই আছে, তো Shakib Khan যেমন যখন একটাই আছে, ওই এক Shakib Khan এর সম্বন্ধেই হচ্ছে অভিযোগ আসবে। ওই তার যারা হচ্ছে এনিমি আছে তার তার হচ্ছে বদনাম গাইতে।
এদিকে অপু বিশ্বাস যে তার স্বামী Shakib Khan এবং ছেলে জয়কে নিয়ে সুখে থাকবে তার তো কোনো উপায় নেই। তাদের পিছনে লেগে বসে আছে Bubli. Bubli নামক অশান্তি যখন থেকে অপু বিশ্বাসের জীবনে ভর করেছে তখন থেকে অপু বিশ্বাসের সকল সুখ শান্তি যেন তার জীবন থেকে পালিয়ে গেছে। যখনই অপু বিশ্বাস তার স্বামী সন্তান নিয়ে একটু সুখে থাকতে চেয়েছে, ঠিক তখনই কালো অন্ধকার হয়ে এগিয়ে এসেছে Bubli. অপু বিশ্বাস সব ইন্টারভিউ দেওয়ার সময় বলেছে যে, আমার ছেলে জয় যেমন আমার এবং Shakib Khan এর ছেলে, ঠিক একইভাবে বীর ও Shakib Khan এর ছেলে, তাকেও আমি অনেক ভালোবাসি। কিন্তু Bubli কে যখন জয় সম্পর্কে জিজ্ঞেস করা হয় তখন সে কখনোই পজিটিভ কোনো কিছু বলে না। এবার Bubli র কটাক্ষের জবাব দিল অপুর ছেলে জয়। পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেয়ে জয় তার মুখে ঝামা ঘষে দিল। বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।